ফরেন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আজকে আপনি একটু ভাবেন, যদি একজন ফরেন ইনভেস্টর যদি শুনে বাংলাদেশের নতুন আইন হয়েছে যে বিশ জন করেই বিশ জন হইলেই ট্রেড ইউনিয়ন করতে পারবে, ওই ইনভেস্টার ভয়ও আর বাংলাদেশের নাম উচ্চারণ করবে না। যেটা আমাদের, আপনারা যদি ভিয়েতনাম, আরে আপনি দেখেন ভিয়েতনামের মতো একটা দেশ, সেখানে মাত্র একটা মাত্র ট্রেড ইউনিয়ন, তাও এটা একেবারে সরকারের সর্বোচ্চ লেভেল থেকে নিয়ন্ত্রিত একটা ইন্ডাস্ট্রিতে। আমরা একটা বড় ইন্ডাস্ট্রিতে আমি ভিয়েতনামে গিয়েছিলাম, সেখানে ওই ইন্ডাস্ট্রির মার্কেটিংয়ের যে জিএম, তিনি হচ্ছেন ওই ওই ফ্যাক্টরির ট্রেড ইউনিয়নের প্রেসিডেন্ট, শ্রমিক না কিন্তু। তাহলে এবং সেই দেশের উপপ্রধানমন্ত্রী, ওই সময় আমি আমি যখন গেলাম তো ওই দেশের একটাই রাষ্ট্র নিয়ন্ত্রিত একটা ট্রেড ইউনিয়ন, দেশের উপপ্রধানমন্ত্রী যিনি শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বে, তিনি হলেন ওই রাষ্ট্রীয় যে ট্রেড ইউনিয়ন ওইটার প্রেসিডেন্ট। তাহলে সেই দেশে কি ইয়ে শ্রমিকদের কি অধিকার নাই? নিশ্চয়ই আছে। তাহলে আমাদেরকে এখানে কেন কম্বোডিয়ার মতো একটা পরিস্থিতিতে ঠেলে দেওয়া হচ্ছে? এটা আমাদের কাছে কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। এবং সেদিন এটা আমরা ইয়েতে ওই বা টিসিসির মিটিংয়ে যখন আমরা, ওনারা যখন বললেন যে ওনারা একতরফাভাবেই সরকার এটা করবে, তো আমরা বললাম ঠিক আছে, করলে করেন, কিন্তু আমাদের এটা, আমরা এটা চরম বিরোধিতা করছি, আপত্তি জানাচ্ছি এবং আমাদের নোট অফ ডিসেন্ট সেখানে আপনারা লিখবেন। তো তখন বলছিলেন যে হ্যাঁ ঠিক আছে, নোট অফ ডিসেন্ট লেখা হোক, আমাদের কাজ আমরা করব। এই যে অ্যাটিটিউড, অ্যাটিটিউডটা ঠিক না। আমরা তাহলে মানে কোন দিকে যাচ্ছি আমরা? দেশের শিল্প কলকারখানাকে ইভেন আমরা তো মনে করি যারা দায়িত্বশীল শ্রমিক নেতৃবৃন্দ, তারাও আপনারা কথা বলে দেখেন, তারাও কিন্তু এই বিশটা বিশ জনের ট্রেড ইউনিয়ন এটাতে কিন্তু তারা হ্যাপি না বা তারা চাচ্ছে না। হয়তো আপনি সামনাসামনি বলেন নাই কিছু, কিন্তু তাদের অনেকের সাথে আমাদের ব্যক্তিগতভাবে কথা হয়েছে, তারাও কিন্তু এটার সাথে একমত না। তাহলে কার কার প্রয়োজনে কেন এটাকে বিশ জন করতেই হবে কেন? আজকে ইন্ডাস্ট্রির সবাই যখন এটার বিরুদ্ধে, তাহলে এটা কেন করতে হবে? তাহলে সেখানে প্রশ্ন আসতে পারে, বলতে পারে যে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আইএলওর প্রেসক্রিপশানে করা হচ্ছে। তাহলে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আইএলও প্রেসক্রিপশান দিলেই কি আমার সরকার এটাকে মেনে নিতে হবে? দেশের কি কোনো স্বায়ত্তশাসন নাই? দেশের কি কোনো নিজস্বতা নাই? আজকে টিসিসি কেন, ট্রাইপার্টাইট কনসালটেশন কমিটি কেন? সেখানে এটার কারণটাই হচ্ছে শ্রমিক পক্ষ, মালিক পক্ষ, সরকার, তিন পক্ষ থাকবে। তিন পক্ষ দেশের আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনা করে যেটাকে অ্যাকসেপ্ট করবে সেটাই চূড়ান্তভাবে যাবে। এখন ওই ইউরোপে বসে একজনে একজন আমাকে ইনসিস্ট করবে বা আমাকে প্রেশার ক্রিয়েট করবে, আইএলও থেকে প্রেশার দিবে, আর আমি কি আমাকে সেটা মেনে নিতে হবে? এই এইটা থেকে আমাদের যদি বের হয়ে আসতে না পারি তাহলে দেশের ইন্ডাস্ট্রির জন্য ভবিষ্যৎটা খুব ভালো নয়।